হ্যাঁ, সুন্দর। আমার এটা দুইবার বুঝছো নি শাড়ি পাল্টাইছে, খালি কো চেঞ্জ করে যাবো।
মূর্তিটার সামনে নামাই দিয়ে, মূর্তিটার সামনে নামাই দিয়ে,
মূর্তির সামনে দাঁড়া যেত না তো, তো আগে নালে বেসে।
আমি একটা টিফিন লোক, মানে সামনে একটু সামনে দাঁড়া করার কোনো সমস্যা নাই।
ওই ইয়া মুখটা সামনে নামাই দেন, রাস্তার মুখটা বদলে রাস্তার স্কুলের মুখটা।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমি চলে আসলাম তোমাদের মাঝে বান্ধবীর বাড়ির সরস্বতী পূজার ভিডিও নিয়ে। তোমরা দেখবে অনেকটা প্রবলেম হয়েছিল যাওয়ার সময়, আসার সময়। যাওয়ার সময় প্রবলেম হয়েছিল, বাইকে করে অর্ধেকটা রাস্তায় গিয়েছিলাম আর অর্ধেকটা রাস্তায় অটো করে গিয়েছিলাম। তো চোখে খুব ঘুম ছিল, বাইক থেকে মনে হচ্ছে যেন পরে যাব, তো এটা আমার মোবাইলে দেখাতে পারলাম না। তারপরে চলে আসলাম বান্ধবীর ঘরে। তো আমাদের কোয়ার্টারও পূজা হয়েছিল, যার কারণে ওখানে যেতে আমার সন্ধ্যা হয়ে গিয়েছিল। তারপরে ছোট্ট মামনিরা কিন্তু সুন্দরভাবে দাঁড়িয়ে ফটো উঠালো।
আমার এটা দুইবার বুঝছো নি শাড়ি পাল্টাইছে, খালি কো চেঞ্জ করে যাবো।
আর শাড়ি পরলে তো বাচ্চারা খুব কিউট লাগে, আর শাড়ি পরার জন্য বায়নাও ধরে। যখন আমরা চলে আসবো এরই মধ্যে চলে আসলো ডিজে, কারণ সকাল থেকে ডিজেটা নিয়ে আসেনি। তো আমাদের দেখে মনে হয় বান্ধবীর বর ডিজে নিয়ে আসলো, আর আমরা খুব ধামাল মাচিয়েছি। যারা যারা আমাদের ডান্স দেখোনি তারা প্রোফাইলে দেখবে, রিল দিয়ে দিয়েছি, বান্ধবীর বাড়ির ডান্সের ভিডিওগুলো দিয়ে দিয়েছি, তোমরা দেখে নেবে। তো এদিকে ডান্স করার জন্য যে ডিজে নিয়ে আসলো, ডিজেটাকে তার তার তো এগুলি সেট করতে হবে, এগুলি সেট করছে। আর আমরা এদিকে বসে গেলাম প্রসাদ নিয়ে। প্রসাদ খাওয়ার পরে চলে আসবো। তো প্রসাদ খাওয়ার পরে ডিজে লাগানোর পরে আমরা একটু ডান্স করলাম। তো ডান্স ভিডিওগুলো তোমরা আমার প্রোফাইলে বা ইউটিউব চ্যানেলে দেখে নেবে।
Hello guys, ও
Hello guys কো, হ্যালো গাইস কো, হ্যালো গাইস কো।
হ্যালো গাইস, ও গাইস করতেছে,
হ্যালো গাইস,
তারা দিতাম নি।
হ্যালো গাইস, বলো বলো বলো। সরস্বতী পূজা আসলে অরিজিনালি কিন্তু বাচ্চারাই আনন্দ করে, মেয়েরা কিন্তু শাড়ি পরার জন্য আর ছেলেরা পাঞ্জাবি পরার জন্য আনন্দ করে। আর আমরা যখন চলে যাব প্রসাদ খাওয়ার পরে একটু ডান্স করে নিলাম, পিকচার উঠাতে উঠাতে একটু ডান্স করে নিলাম। তারপরে বের হয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। যখন আমি আমার ঘরের উদ্দেশ্যে রওনা দিলাম তখন রাস্তায় এত জাম ছিল, এত জাম ছিল, আমি পাক্কা দেড় ঘন্টায় রাস্তায় কাটিয়ে দিলাম। দেড় ঘন্টা পর্যন্ত এই জামের ভিতরে ছিলাম, এতটাই জাম ছিল। কারণ তিরিশ ফুট সরস্বতী মায়ের মূর্তির যে পূজা হয়েছে, এখানে সাত দিন ব্যাপী মেলা চলছিল। সাত দিনের মেলা, ওই দিন ছিল প্রথম দিন। আর মেলাতে এত পরিমাণে ভিড় ছিল, ভিড়ে পাক্কা দেড় ঘন্টায় আমি ফেসে গেলাম। আর ভিড় থেকে বের হয়ে আমার ঘরে যেতে যেতে অনেকটা রাস্তা হেঁটেও গিয়েছিলাম, অনেকটা লেট হয়েছিল।
একটি বিশেষ ঘোষণা, আমাদের উপস্থিত পুণ্যার্থীর একজনের একখানি স্কুটির চাবি হারানো গিয়েছে, যদি পৌঁছে দিন, উনি অপেক্ষা করছেন, যদি কেউ পেয়ে থাকেন আমাদের।
পুরো দুর্গাপূজার মতো ভিড়। সাত দিনের এই মেলাতে প্রত্যেকটা দিন সন্ধ্যাবেলা কিন্তু প্রচণ্ড ভিড় হয়, আর প্রথম দিন তো প্রচুর প্রচুর ভিড় হয়েছিল। তো আমি ভিডিওটা লেটে আপলোড করেছি, আজকেও কিন্তু মেলা আছে, সন্ধ্যাবেলা কিন্তু প্রচণ্ড ভিড় হয়। তো চলে আসবে যারা যারা আমার এই ভিডিও দেখছো, যারা আগরতলা থেকে দেখছো, যে মনে করছো যে মেলা শেষ, মেলা কিন্তু শেষ হয়নি, এখনও আছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যারা যারা কাছ থেকে আমার এই ভিডিওটা দেখছো, সন্ধ্যাবেলা কিন্তু মেলাতে উপস্থিত হবে। প্রত্যেক দিন একটা না একটা প্রোগ্রাম রাখে সন্ধ্যাবেলা। দেখা হচ্ছে আবার পরের আরেকটা ভিডিওতে। বাবাই।